আমি বদনার মধ্যে দুইটা করে চোখ নাগাই দিমু।
সম্মানিত অতিথি, আমাদের মাঝে এখন এক বিশাল বড় বন্দি মার্কা আলামিন ভাইয়ের মিছিল নিয়ে আসছে। আমাদের সামনে এখন দেখা যাচ্ছে মিছিল আসছে। আপনারা সবাই গ্যাঞ্জাম না করে সবাই এখন চেয়ারে বসে পড়েন।
কোন সে মার্কা যাবে এবার আলামিন ভাইয়ের যাবে এবার যাবে এবার।
আসসালামু আলাইকুম। এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন প্রাণপ্রিয় নেতা ইমন ভাই।
আসসালামু আলাইকুম। সালাম থেকে ফিরাইলো না। ওয়ালাইকুম আসসালাম। আপনারা জানেন এই ডিস্ট্রিক্টের আমি এমপি মহোদয় পদপ্রার্থী হিসেবে দাঁড়িয়ে গিয়েছি। আপনারা সকলে আমাদের ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আর এখানে লক্ষ লক্ষ চেয়ার দেওয়া হয়েছে, এই চেয়ার আপনারা বসে পড়েন। মিছিল আর একটা দেখা যাচ্ছে।
এই সেই মার্কা ইমন ভাইয়ের তা খিলামু খিলামু সবার আগে।
আপনারা নিজ নিজ দায়িত্বে চেয়ারে বসে যান। এখন আমাদের আলামিন ভাই একটা বক্তব্য দিবে।
এইটা কি বদনা আনছত? বদনা থেকে গুগু গন্ধ আইতাছে, টয়লেট থেকে বদনা এটা চুরি করে আনলি, ভালা বদনা না আইলি না, গন্ধ লাগতাছে মাইসের মধ্যে।
হে না তাই নান্নে গুন বন্দি দিকে বাসটা বাড়ি যাবেন গুন দেবে দিকে আন্নে তো খালি বুড়ের দরকার, বুড় চাইন খালি ভালা ভালা কথা কইন।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেতা ইমন ভাই, যার প্রতীক হচ্ছে মার্কা বাঁশ মার্কা, আটকালা বাঁশ।
আপনারা যদি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমি আপনাদের মাঝে একটা কথা বলে যাই। আপনাদেরকে যারা যুবক ভাই আছেন, যারা স্কুল কলেজে লেখাপড়া করে এখন পর্যন্ত চাকরি পান নাই, আপনাদের আমি সকলকেই প্রতিবন্ধী কাট করে দিব। ভাইয়ের আপনারা জানেন এই রাস্তাঘাটে অনেকেই চলতে পারে না। আমি যদি গেলে আপনাদেরকে ব্যাংক কিনে দিয়ে চালাইতে পারবেন না ইনশাল্লাহ। যুবক পোলাই পান, আপনাদের কোনো কাজ কাম নাই, খেলাধুলা করবেন এই মাঠের ভিতরে। আমি আপনাদেরকে মাঠ বেদখল করে দিব, থাকবেন আপনারা। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চলো সেক্রেটারি।
নেতা মানে বালা কথাই কইছে।
আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন আমার লিডার, তোমার লিডার, এলাকার লিডার বন্যা মার্কার আলামিন ভাই।
সম্মানিত অতিথি, আপনারা জানেন এই তারিখে আমি মার্কা পাইছি বদনা মার্কা। এটা আজকালকার মার্কা না, এটা প্রাচীনকালের মার্কা। এই মার্কাটা সব সময় আপনাদের কাছে থাকবে। এটা হলো হাগামতার মার্কা। এমন কোন টয়লেট নাই, এমন কোন আগাখানা নাই সেখানে এই বদনা নাই। এই মার্কায় যদি আপনারা আমার ভোট দেন, ভবিষ্যতে প্রত্যেকটা টয়লেটে দুই লাখ করে বদনা দিয়ে দিব। আর যদি আর যদি আপনারা আমার ভোট না দেন, আমি বদনার মধ্যে দুইটা করে চোখ নাগাই দিব। আপনারা টয়লেটে যায় আর একবার পাবেন না। অতএব আপনারা আমারে অবশ্যই এক জুনে চার পাঁচটা করে ভোট দিয়া বদনা মার্কা জয়যুক্ত করবেন। যদি বদনা মার্কা জয়যুক্ত হয় এই রাস্তা কাইটা আমি খাল বানাই দিব। আর এই যে একটা মাঠ দেখতেছেন উঁচা নিচা, এইটা একবারে বেগুয়াই না সমান করে দিমু, যাতে আপনার আইগা ঘুরে হেলাই দেন। আর যারা যারা ভ্যান চালাইতেছেন সবার ভ্যান ভেজা সবার হাতে একটা করে হারিকেন ধরাই দিমু। আপনারা দেখতাছেন সাইডে হেরা প্রোগ্রাম দিয়া থুইছে, এই বদনা সরা বন্ধ করতেছে। সম্মানিত অতিথি, আপনারা দেখতাছেন সাইডে হেরা প্রোগ্রাম দিয়া থুইছে। মানুষ কতটা নির্লজ্জ বেহায়া হইলে এইখানে আরেকটা মিছিল দিবার পারে। একটা বুড়ো কইলে ওরা পাবো না, হুদে আঙ্গুল লোকে বাড়াবাড়ি করতেছে।
তার মানে তো বদনাম করে হারলাম নিস কোন
চুরের মায়ের বড় গলা, চুরে খায় দুধ আর গলা। আজীবন ওরা পাও সাইডে নেতাগিরি করে হাইরা বড় হয়েছে, আজকে আমার হাতে ওরা টক্কর দিব। এই নুসিন দেখি যায়, আই দেখিস কে ওদের কাছে শেষ করে দেবো। আই দেখি আমার হাতে সার আজকে। এলাকার সম্মানিত যুবক ভাইরা, আপনারা আমাকে দুইটা করে ভোট দিয়ে পাশে পাশ করে জয়যুক্ত করবেন। আর যদি গেলে ভোট না দেন বাইরে ঠ্যাং ঠ্যাং ভেঙে আলামু। আর যদি গেলে ভোট দিয়ে পাশ করে জয়যুক্ত করেন আপনাদেরকে আমি আটকাওয়ালা বাস দিব।
এলা তানে কি বল বাস দেম।
হ্যাঁ, ওটা ও বাস না, ঘর বাড়ি দুই না বাস দিব আপনাদেরকে আমি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমারে যদি ভোট দিয়া পাশ করান গোয়ালবাড়ি গাড়ি আমি এই বিমানবন্দর আইনা দিমু। এই পলশিয়ায় গ্রামটা হবে আমেরিকার মতো উন্নত গ্রাম। এই পলশিয়ায় আরো এমন কিছু হবে যা ইতিপূর্বে কেউ করে নাই। অপর সাইডের নেতারা পাশ করলে শুধু আপনাদের বাস দিব ঘর বাড়ি করার জন্য। আমি এই পলশিয়ারে একদম উন্নত করে দিমু যা আমেরিকারাও পারে নাই।
নেতা ইন্না অনেক কিবা করা করবার, ইন্না করলে তো মেলা দেখা লাগবো।
এই দূর ছাগল আগে পাঁচটা করে নেই না তো কোয়ার কথা কইতাছি, কইয়া খালি ভোটটা দিলে ওকর তো মনে কর বেইচা খাইয়া লাগবে, আমার দেন লাগবো জিনিস।
অপর সাইডে আমার বিরোধী দল এই বদনামার্কা নেতা আপনারা জানেন, এর আগেও দুই তিনবার করে ছাগল চুরি করে ধরা পড়েছেন। আমি ওদেরকে ছাড়িয়ে আনিছি।
আমার সাইডের প্রতিপক্ষ যে বাঁশ মার্কা নিয়ে দাঁড়াইছে, ও তিন চার দিন আগেও একজনের বেড়া ভাঙ্গা ঘরে ঢুকছে, হ্যাঁ থেকে আমি ছাড়াই আনছি। আপনারা তো জানেন ওই নেতারে ভোট দিলে আইনগরকের ঘর বাইরে হবো না, বেড়া ভাঙ্গা ভাঙ্গা খালি ঘরে ঢুকবো।
এই তুই যে ছাগল চুরি করলি তোর আমি ছাড়াই নাই।
কে তোর ঘর ভাঙ্গা থেকে আমি ছাড়াই আনি ছাড়া হবো না, কি করে হবি?
এই নামে আজকে ছাই না দেখছেন তুই? এই ছাড়লি কে তুই? এই শালা ধরে টাকা।
তুই আবার জীবন